আচ্ছা দেখেন এটা কিন্তু ট্রায়াঙ্গেলের মতন হয়েছে, ঠিক আছে, ট্রায়াঙ্গেলের মতো। সো মার্কেট যখন এইভাবে এইভাবে ট্রায়াঙ্গেলের মতন রেসপেক্ট করতে করতে যাবে and higher high higher low, higher high higher low, higher high higher low করে তৈরি করতে করতে যাবে, তখনও কিন্তু আমাদের অপরচুনিটি আসবে non mtg শিওর শটের, ঠিক আছে। মার্কেটের দিকে তাকাইলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই মার্কেট থেকে আমরা উইন করে বের হতে পারবো কিনা। তো যখন এরকম মার্কেট দেখবেন যে ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করতেছে, তখন আপনি আগে ড্র করে নেবেন, ঠিক আছে। ড্র করার পরে আপনার যে support line and resistance line break করে মার্কেট যখন যাবে না, রেসপেক্ট করে যখন মার্কেট নিচের দিকে আসবে, that means দেখেন এখানে সাপোজ এখান থেকে মার্কেট এই ট্রেন্ড লাইনকে রেসপেক্ট করে মার্কেট কিন্তু এখন এখান থেকে ডাউনের দিকে আসছে, that means এটা কিন্তু এটা higher high, so higher high দেখুন হায়ার হাই হায়ার লো তৈরি করতে আসবে। সো হায়ার লো তৈরি করতে আসবে ট্রেন্ড ট্রেন্ড লাইন না, এটা কিন্তু আমাদের যেই ট্রায়াঙ্গেল লাইন আমরা ড্র করেছি ট্রায়াঙ্গেল লাইন পর্যন্ত। That means market আমরা যদি ট্রেন্ড ই করি তাহলে মার্কেট এই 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 সোজাসুজি যায়, ঠিক আছে, এই সোজাসুজি এখানে একটা ট্রেন্ড লাইন তৈরি করে, বাট আমরা কিন্তু নিচে আরো একটু নিচে এই পর্যন্ত না, ক্লোজিং করে এই পর্যন্ত। That means আমাদের এখান থেকে বুঝতে হবে যে এটা কিন্তু ট্রায়াঙ্গেল লাইন তৈরি করতেছে মার্কেট, because উপরেও উপর দিকে যাচ্ছে হায়ার হাই তৈরি করতে, নিচেরটাও হায়ার লো তৈরি করতে নিচের দিকে আসছে। সো এটা আমাদের বুঝে নিতে হবে মার্কেটে যে এটা ট্রেন্ড লাইন না, এটা ট্রায়াঙ্গেল লাইন তৈরি করতেছে, ঠিক আছে। সো আমরা যদি ট্রেন্ড লাইন এটা বুঝে নিই, যে মনে করি যে এটা ট্রেন্ড লাইন, তখন যদি এরকম জায়গা থেকে আমরা আপের জন্য এন্ট্রি প্লেস করি তাহলে কিন্তু আমাদের এন্ট্রি লস হবে। সো আমাদের ওয়েট করতে হবে অ্যান্ড বুঝতে হবে যে ট্রায়াঙ্গেল লাইন তৈরি করতেছে কিনা। উপর দিকে তাকালেই বোঝা যাবে যে উপর দিকে trend line, triangle line, that means আপের দিকে যাচ্ছে, ঠিক আছে, উপরের দিকে যাচ্ছে মার্কেট। তাহলে এটা বুঝে নিতে হবে যখন ওখান থেকে রেসপেক্ট করে মার্কেট এখন নিচের দিকে আসছে, সো এখানেও মার্কেট একটু নিচের দিকে আসবে, এই এই সোজাসুজি ড্র করে উপরের দিকে যাবে না, আমরা ট্রেন্ড লাইন ফলো যদি ড্র করে দিই। সো তখন আমাদের বুঝতে হবে এখানে ওয়েট করতে হবে। যখন দেখবো যে না ঠিক আছে মার্কেট ট্রায়াঙ্গেল লাইনের মতনই তৈরি করে নিচের দিকে আসছে, তাহলে আমরা তখন রেসপেক্ট করে যখন মার্কেট আপের দিকে যাবে তখন আমরা এখান থেকে এন্ট্রি প্লেস করতে পারি দুই তিন মিনিটের জন্য, ঠিক আছে। এটা তখন আপের দিকেই চলে যাবে মার্কেট। অ্যান্ড এই যে আমাদের যেই লাইন ড্র করা আছে রেসিস্ট্যান্স ট্রায়াঙ্গেল লাইন, সেই সেই ট্রায়াঙ্গেল লাইন পর্যন্ত মার্কেট যে ব্রেক করবে, ঠিক আছে। এখানে রেসপেক্ট করে যখন ব্রেক করবে তখন আমরা আবার এখান থেকে এন্ট্রি প্লেস করতে পারি দুই তিন মিনিটের জন্য যে ডাউনের দিকে, ঠিক আছে। এখানে কিন্তু বেস্ট কনফার্মেশন আসে entry, non M T G sure shot হওয়ার জন্য কিন্তু বেস্ট কনফার্মেশন আসে এখানে উইন হওয়ার জন্য। এটা কিন্তু একটা খুব খুব বড় ধরনের একটা উইনের স্ট্র্যাটেজি। সো এটা অবশ্যই মনে রাখতে হবে অ্যান্ড ভালো করে বুঝতে হবে। যদি না বুঝে থাকেন বারবার ট্রাই করবেন এখানে ড্র করার জন্য। মার্কেটে ঢুকবেন অ্যান্ড জি মার্কেটে ঢুকবেন যখন লাইভ মার্কেটে, রিয়েল রিয়েল মার্কেটে ঢুকে রিয়েল মার্কেটে ঢুকে আজকে আমি এন্ট্রি প্লেস করে দেখাতে পারতেছি না, because আজকে রিয়েল মার্কেট অফ আছে, ঠিক আছে, শনি রবিবার বন্ধ থাকে।
জি ভাই।
সো এইভাবে যখন আপনি trend line and triangle line draw করে শিখে যাবেন মার্কেটে ঢুকে, তখন কিন্তু আপনি বেস্ট কনফার্মেশন পাবেন যে non mtg শিওর শটের জন্য, ঠিক আছে। আপনি যদি দশটা এন্ট্রি নেন তো এই স্ট্র্যাটেজি ফলো করলে দশটাই এন্ট্রি উইন হবে, ঠিক আছে। যে আপনার আটটা এন্ট্রি উইন হবে এরকম না, দশটাই উইন হবে non mtg শিওর শট তাও। সো বাট এটা আপনাদের বুঝে বুঝে নিতে হবে যে এটা ব্রেকআউট হচ্ছে কিনা, এটা আগে আপনাকে খেয়াল করতে হবে, ঠিক আছে। যদি ব্রেকআউট না হয়, এই যে যে support line resistance line draw করেছেন মার্কেটে ঢুকে, মার্কেট এইভাবে আপে যাচ্ছে, হায়ার হাই তৈরি করতেছে, হায়ার লো তৈরি করতেছে, এখন এখন আপনি ড্র করবেন তো, তাই না? এখন আপনি ড্র করবেন যে ট্রায়াঙ্গেল লাইন অথবা ট্রেন্ড লাইন যখন তৈরি করবেন তখন আপনি কনফার্মেশন পাবেন। তো আপনার ট্রেন্ড লাইনের এই যে সাপোর্ট রেসিস্ট্যান্স ট্রেন্ড লাইনকে রেসপেক্ট করে এখন মার্কেট নিচের দিকে আসতেছে, that means market এখন হায়ার লো হায়ার লো পর্যন্ত আসবে। সো এই আপনার এই যে ড্র করা লাইন পর্যন্ত আসবে, এইদিকে আমরা এইদিকে বোঝাচ্ছি না, এখন এইদিকে আমরা বুঝাচ্ছি, ঠিক আছে, এইদিকে দেখতেছি। এখন সাপোজ আপনার এখানে মার্কেট ব্রেক করেনি, এখানে রেসপেক্ট করেছে, ঠিক আছে। সো রেসপেক্ট করে মার্কেট এখন এখন মনে করেন যে রেসপেক্ট করে মার্কেট এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত চলে আসছে মার্কেট। এখন আপনি কি করবেন, এখন আপনি এন্ট্রি প্লেস করবেন ডাউনের জন্য, ঠিক আছে। বাট এখানেই আপনি এন্ট্রি প্লেস করবেন না, এখানে যখন গেছে ডাউনের জন্য এন্ট্রি প্লেস করবেন না। বাট মার্কেট যখন দেখবেন যে না রেসপেক্ট করে এখন ডাউনের দিকে আসতেছে, তখন আপনার কনফার্মেশন চলে আসবে যে না মার্কেট এখন হায়ার লো পর্যন্ত আসবে, ঠিক আছে। এই দাগ পর্যন্ত এই যে যে আপনি রেসিস্ট্যান্স লাইন ড্র করেছেন, কারণ মার্কেট প্রিভিয়াসে এরকম আরো কতগুলো রেসপেক্ট করেছে, ঠিক আছে। সো এখন এখানেও রেসপেক্ট করেছে, অতএব মার্কেট এই নিয়মগুলো খুব সম্মান করে, রেসপেক্ট করে ঠিক ও কিন্তু ওর নিয়মে চলে আসে অ্যান্ড জ্যামিতিক আকৃতিগুলো কমপ্লিট করে। সো আপনি যখন এখানে কনফার্মেশন পেয়েছেন যে মার্কেট এখন সত্যি সত্যি এখান থেকে রেসপেক্ট করে ডাউনের দিকে যাচ্ছে, সো আপনি এখন এখানে এক মিনিটের অথবা দুই তিন মিনিটের এন্ট্রি প্লেস করতে পারেন ডাউনের জন্য, ঠিক আছে। এটা ডাউনেই চলে আসবে মার্কেট, মার্কেট এখন ডাউনে চলে আসবে অ্যান্ড এটা non mtg শিওর হবে।
সো দুই দুই তিন মিনিটের নিলে non mtg sure short হয়ে যাবে। আর বাট এক মিনিটের সময় অনেক সময় মার্কেট তো এই সোজাসুজি চলে আসে না, এটা কিন্তু এর ভিতরে কিন্তু একটা ক্যান্ডেল না, এটা কিন্তু আমি জাস্ট ড্র করে বোঝাচ্ছি ভাই, ঠিক আছে? এটা কিন্তু একটা ক্যান্ডেল না, এখানে কিন্তু এক মিনিট করে অনেকগুলো ক্যান্ডেল পর্যন্ত যে এই ট্রেন্ড লাইন রেসপেক্ট করেছে, ঠিক আছে? এটা কিন্তু একটা ক্যান্ডেল না, এটা বারবার বোঝাচ্ছি। দেখেন এখানে অনেকগুলো ক্যান্ডেল।
এটা তো এটা তো মার্কেট, তাই না?
জি জি। এখন এটা কিন্তু প্রত্যেকটা ক্যান্ডেলই কিন্তু আপের দিকে যাচ্ছে না, ডাউনেও আসে না, দেখেন না, হ্যাঁ জি, আপে ডাউনে আপে ডাউনে এভাবে কিন্তু আসে, অথবা আপের দিকেও চলে যায়।
জাস্ট ড্র করতেছেন up down up down up down up down. হ্যাঁ, যেরকম একটা আপ ট্রেন্ড মার্কেটে গ্রিন রেড ক্যান্ডেল থাকে।
বাট আমাদের আমাদের অপরচুনিটি কি রয়েছে যে এই যে যে দুইটা লাইন আমরা ড্র করেছি, এটাকে এই দুইটা লাইন হলো আমাদের ট্রেন্ড ট্রায়াঙ্গেল লাইন, ঠিক আছে?
হুম।
Triangle support and triangle resistance line. So আমাদের এই দুই লাইনের মাঝের ভিতরে আমাদের এন্ট্রি প্লেস করে উইন করে নিতে হবে, because এই দুই লাইনের বাইরে মার্কেট যাবে না, ঠিক আছে? সো এখানে আমাদের আপ ডাউন আপ আপে একটা গেছে, একটা ডাউনে, অথবা দুইটা তিনটা ডাউনে আসার পরে আরেকটা আপে গিয়ে এরকম হয়। সো আমাদের নন এমটিজি নেওয়ার জন্য দুই তিন মিনিটের এন্ট্রি প্লেস করলে এই এই জায়গা থেকে যে আমরা দুই তিন দুই মিনিটের জন্য একটা ডাউনে এন্ট্রি প্লেস করে দেবো, সো মার্কেট কিন্তু ডাউনে চলে আসবে অ্যান্ড এই পর্যন্ত আসবে। সো দেখা যায় এক মিনিটের দিলে কি হয়, একটা ক্যান্ডেল আপে গেল, পরের ক্যান্ডেল ডাউনে চলে আসলো, সো এটা এমটিজি করলে উইন হয়ে যাবে। বাট আমরা যদি দুই মিনিটের জন্য দিয়ে দিতাম তো ঠিকই ওই মার্কেট ডাউনে চলে আসতো অ্যান্ড উইন হয়ে যেত, ঠিক আছে? আমরা মাঝে মাঝে আমরা এরকম এন্ট্রি নিই, যখন আমরা লাইভে এন্ট্রি নিই তখন এরকম বলে দিই যে এখানে দুই মিনিট সিলেক্ট করেন আর দুই মিনিটের জন্য ডাউনে একটা এন্ট্রি প্লেস করে দেন, ঠিক আছে? সো এটা non mtg sure short হয়ে যায়। আবার যখন আমাদের বেস্ট অপরচুনিটি চলে আসে তখন বলি ওয়ান মিনিট ক্যান্ডেল সিলেক্ট থাকবে, ওয়ান মিনিটে একটা ডাউনের জন্য এন্ট্রি প্লেস করেন, so non M T G sure short win হয়ে যায়। সো এরকমভাবে মার্কেটে উইন উইন নিয়ে বের হতে হয়, ঠিক আছে? আপনার যদি অনেকগুলো স্ট্র্যাটেজি জানা থাকে, অনেকগুলো কনফার্মেশন আপনি পেয়ে যান, সো আপনি নন এমটিজি শিওর শট নিয়ে উইন করে নিতে পারবেন ইজিলি। আর স্ট্র্যাটেজি যত বেশি জানতে পারবেন ততই সহজ হবে, কারণ মার্কেটে ঢুকলেই তো আপনি সবগুলো অপরচুনিটি পাবেন না, ঠিক আছে? মার্কেটে ঢুকলেই আপনি যদি একটা সাপোর্ট রেসিস্ট্যান্সের ভিতর থেকে এন্ট্রি প্লেস করে দেন, তো ওটা সাপোর্ট রেসিস্ট্যান্স বেশিরভাগ ক্ষেত্রে ব্রেক করে, ঠিক আছে? সাপোর্ট রেসিস্ট্যান্স বেশিরভাগ ক্ষেত্রে ব্রেক করে দেয়। বাট আপনি একটা অপরচুনিটি না নিয়ে ট্রেন্ড লাইন নিলেন, সাপোর্ট রেসিস্ট্যান্স তো থাকলোই, অ্যান্ড ক্যান্ডেলস্টিক প্যাটার্নের প্যাটার্নগুলো যদি জানা থাকে, মনে থাকে, যখন দেখতেছেন প্যাটার্নও রেসপেক্ট করেছে বা কনফার্মেশন আসছে, তখন আপনি এন্ট্রি নিলে উইন হয়ে যাবে, নন এমটিজি শিওর শট হবে, ঠিক আছে? এমটিজি করা মানে risk. M T G support, suppose M T G আপনার এমটিজি লস গেল, that means আপনি এক ডলারে একটা এন্ট্রি নিলেন, এমটিজি নিলেন দুই ডলার, এবং তিন ডলারের এন্ট্রি যদি লস হয়ে যায়, তিন ডলার অনেক ডলার লস হয়ে যাবে একসাথে। তিন ডলার রিকভার করতে গেলে আপনাকে আরও ছয়টা এন্ট্রি নিয়ে উইন করতে হবে।
সো এটা কিন্তু একটু হাই রিস্ক হয়ে যায়। সো এমটিজি যত না নিয়ে পারা যায়, non mtg শিওর শটের জন্য আপনার এই স্ট্র্যাটেজি অবশ্যই জানা থাকা লাগবে, ঠিক আছে? সব স্ট্র্যাটেজি যদি আপনি সুন্দরভাবে জানেন বা মনে রাখেন, তাহলে যখনই লাইভ মার্কেটে রিয়েল মার্কেটে ঢুকবেন এন্ট্রি প্লেস করার জন্য অ্যান্ড অপরচুনিটি খুঁজবেন যে আপনি non mtg শিওর শট নেওয়ার জন্য, সো আপনাকে অবশ্যই খুঁজতে হবে স্ট্র্যাটেজি অনুযায়ী। এই বিষয়গুলো বেসিকের এই বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে যে trend line, suppose support and resistance line, triangle line and candlestick pattern, তো প্যাটার্নের আরও যে দিকগুলো আছে যে রেড গ্রিন প্যাটার্ন, সব প্যাটার্ন, এই স্ট্র্যাটেজিগুলো যদি আপনি মার্কেটে ঢুকেই দেখতে পারেন যে না আপনি দুইটা স্ট্র্যাটেজি দেখতেছেন যে ঠিক আছে, দুইটা স্ট্র্যাটেজি থেকে আপনি দুইটা কনফার্মেশন পাইছেন যে মার্কেট এখন এখান থেকে আপের দিকে যাবে, সো আপনি আপের জন্য একটা এন্ট্রি প্লেস করে দিলেন। এটা আমাদের support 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 line and এখানে আমাদের আরেকটা কি কি লাইন আসছে, এটা যে এটা হলো আপনার ট্রায়াঙ্গেল লাইন, ঠিক আছে? সো ট্রায়াঙ্গেল লাইনও আপনি এখন একটা এন্ট্রি প্লেস করতে পারেন। আমরা আগে শিখেছিলাম ট্রেন্ড লাইন কিভাবে ড্র করতে হয় অ্যান্ড এখন আজকে শিখলাম ট্রায়াঙ্গেল লাইন কিভাবে ড্র করতে হয়। কালকে রিয়েল মার্কেটে জি রিয়েল মার্কেটে ঢুকে আমি এন্ট্রি প্লেস করে দেখাবো, আর এইরকম ট্রেন্ড লাইনও আমরা পাবো, ঠিক আছে?
জি ভাই।
মার্কেটে অবশ্যই এরকম trend trend line and triangle লাইনও পাবো, সেটা নিয়ে আমরা কিন্তু বুঝতে পারবো আরো ভালো করে যখন লাইভ মার্কেটে ঢুকবো।
জি ভাই।
জি হ্যাঁ, এখানে একটা জিনিস বোঝাই, সেটা হলো higher high higher low. Market কিন্তু এই হায়ার হাই হায়ার লো বেশিরভাগ ক্ষেত্রে তৈরি করে, ঠিক আছে? রিয়েল মার্কেট বেশিরভাগ ক্ষেত্রে হায়ার হাই হায়ার লো তৈরি করে অ্যান্ড হায়ার হাই হায়ার লোতে যখন আপনার ট্রায়াঙ্গেল লাইন আসে, ট্রায়াঙ্গেল লাইন থেকে আপনি এন্ট্রি প্লেস করলে উইন আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। সো নেক্সট ক্লাসে আমরা লাইভ মার্কেটে রিয়েল মার্কেটে ঢুকে লাইভে এন্ট্রি প্লেস করব অ্যান্ড এই অপরচুনিটি, যেই অপরচুনিটিগুলো আজকে শিখলাম সেই অপরচুনিটিগুলো নিয়ে, অ্যান্ড আরও আমরা নেক্সট ক্লাসে fake breakout and real breakout কিভাবে হয় বা কখন হয় এটা বোঝার উপায়গুলো আমরা ভালো করে শিখে নিব, যাতে এই কনফার্মেশনগুলো আমরা সুন্দরভাবে বের করে এন্ট্রি প্লেস করতে পারি, ঠিক আছে? নেক্সট ক্লাসে আমরা এগুলো শিখে নিব। আর আজকে ক্লাস যতটুকু শিখেছি এটা আমরা মার্কেটের ভিতরে ঢুকবো অ্যান্ড ড্র করব, ঠিক আছে?
জি ভাই।
Horizontal line and trend line এইগুলো নিয়ে আমরা কিন্তু ড্র করে করে মার্কেটকে আগে আঁকানো শিখবো যে মার্কেটে যে জ্যামিতিক যে আকৃতিগুলো এগুলো মার্কেট কতটুকু রেসপেক্ট করে, এগুলো আঁকানো শিখবো, ঠিক আছে ভাই?
ট্রাই করবো মার্কেটে।
জি ভাই।
ওকে,
আর ভাই আমি হচ্ছে ডিপোজিট করবো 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 বলে ফ্যামিলি প্রবলেমের কারণে হচ্ছে করাই হচ্ছে না ভাই।
আচ্ছা সমস্যা নেই, আপনি আপনি ডিপোজিট করতে হবে এটা না, আপনি আগে ডেমোতে প্র্যাকটিস করতে লাগেন, সমস্যা কি? আপনি জি ডেমোতে প্র্যাকটিস করতে লাগেন, আপনি আপনার তো হাত আগে ই হতে হবে, তাই না?
হ্যাঁ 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 জি ভাই।
আপনাকে বুঝতে হবে, শিখতে হবে, এরপরে আপনি জি লাইভ মার্কেটে ডিপোজিট করে এন্ট্রি প্লেস করবেন, ইনশাল্লাহ সবগুলোই উইন হয়ে যাবে।
জি ভাই। আমি হচ্ছে বাসা নিচে এসে দাঁড়ায় রয়েছি, ক্লাস করতেছি তো আম্মুরে ফোনও দিতে পারতেছি না, ক্লাস শেষ হবে না তারপর হচ্ছে আম্মুরে ফোন দেবো যে আম্মু গেট খুলে দাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমাদের ক্লাস এখনই শেষ। আমরা এইগুলোই আজ যেগুলো শিখলাম এইগুলোই হলো জাস্ট প্র্যাকটিস করতে থাকবো, ঠিক আছে?
জি
প্র্যাকটিস যত বেশি করব তত বেশি আমরা শিখতে পারবো, কারণ এখন যেটা শিখলাম এখন মনে আছে, এখন বুঝতেছি যে না এগুলো ঠিক আছে, ভালোই তো, এইভাবে এন্ট্রি প্লেস করলে উইন হবে।
জি ভাই। হ্যাঁ ভাই। আরো জি ভাই, আরো হচ্ছে কি আর হচ্ছে কি আপনি ওই যে ওই যে ক্লাসের রেকর্ড করে যে ভিডিওগুলো না, ওগুলো হচ্ছে আমি প্রত্যেকবারই প্রত্যেকটা ভিডিও হচ্ছে দুই একবার করে আমার দেখা হয়, ওগুলো দেখলে হচ্ছে আরো আমি ক্লিয়ার হয়ে যাই, ভিডিওগুলো দেখলে আরো অনেক ক্লিয়ার হয়ে যায় আর কি।
বাট জি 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 ওগুলো অবশ্যই দেখতে হবে, বারবার যত বেশি দেখবেন তত বেশি এগুলো আরো মনে থাকবে, ঠিক আছে?
জি ভাই।
নেক্সট টাইম যখন মনে থাকবে, মনে রাখতেই হবে।
মনে থাকবে। আপনি যে ভিডিও দিছিলেন ওগুলো হচ্ছে একবার করে আরো সবগুলো দেখা হয়ে গেছে আমার, দুইবার করে দেখা হয়ে গেছে।
জি মনে রাখতেই হবে, মনে না রাখলে আপনি স্ট্র্যাটেজিগুলো শিখেছেন, বাট যখন আপনি মার্কেটে ঢুকবেন তখন যদি লস যায় তখন সমস্যা, তাই না? এগুলো যদি মনে না রাখতে পারেন তাহলে লস যাবে, সো শিকার আর কোনো মানে থাকলো না।
জি ভাই।
আর একটা বিষয় সেটা হলো আমি ইমোশন কন্ট্রোল করতে হয় কিভাবে, হ্যাঁ এগুলো আমি ভালো করে শিখাবো নেক্সট ক্লাসগুলোই, ঠিক আছে?
হ্যাঁ।
এগুলো অবশ্যই খুব বেশি কাজে লাগে, ঠিক আছে? Because নব্বই পার্সেন্ট ট্রেডার কিন্তু লস করে, যারা মার্কেটে আসে এন্ট্রি প্লেস করে, নব্বই পার্সেন্ট কিন্তু না শিখে আসে, আর এদের ইমোশনের মাধ্যমেই এরা কিন্তু লস করে। আপনি যদি আন্দাজেও দশটা, শোনেন, আন্দাজেও যদি দশটা ট্রেড প্লেস করেন, মিনিমাম ওখান থেকে চারটা পাঁচটা ট্রেড কিন্তু উইন হয়ে যায় আন্দাজে দিলেও, বাট বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আবার লসের ভিতরে চলে যায়, because এটা ইমোশন কন্ট্রোল করতে পারে না।
জি ভাই।
সো এই ইমোশন কন্ট্রোল নিয়েও আলাদা একটা ক্লাস হবে জাস্ট, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
সেই ক্লাসে সব কিছু শেখানো হবে। ওকে ঠিক আছে, দেখেন আমরা গতদিন কিন্তু ট্রেন্ড লাইন শিখেছিলাম, ঠিক আছে? ট্রেন্ড লাইনের বেসিকটা আমরা শিখেছি যে ট্রেন্ড লাইন থেকে কিভাবে অ্যানালাইজ করে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে আমরা এন্ট্রি প্লেস করতে পারি। ট্রেন্ড লাইন সহ আজকে আমাদের ট্রেন্ড লাইনের মানে যতগুলো ধাপ আছে সবগুলোই আমরা শিখে ফেলবো। ট্রেন্ড লাইনে আমরা ট্রায়াঙ্গেল প্যাটার্নও শিখতে পারবো, ঠিক আছে? ট্রায়াঙ্গেল প্যাটার্নের মাধ্যমেও আমরা শিওর শট এন্ট্রি খুঁজে বের করতে পারবো মার্কেট থেকে।
জি, আমরা গত ক্লাসে শিখেছিলাম ট্রেন্ড লাইন কীভাবে ড্র করতে হয়। সো ট্রেন্ড লাইন ড্র করার জন্য ট্রেন্ড লাইনটা নিয়ে আসতে হবে এবং মার্কেটে এইভাবে করে ড্র করে নিতে হবে। ওকে, আমরা গত ক্লাসে শিখছিলাম যে support trend line and resistance trend line, ঠিক আছে? নিচে দিকে যেটা যাবে সেটা সাপোর্ট, আর উপর দিকে যেটা যাবে ওটা রেজিস্ট্যান্স। আমরা যেভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করি, ট্রেন্ড লাইনের ক্ষেত্রেও ঠিক সেইভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স আসে। এখন আমরা জানি যে মার্কেট সবসময় প্রাইস অ্যাকশনে রেসপেক্ট করে, that means support resistance respect করতে করতে মার্কেট যায়। যখন ব্রেকআউট হয়, ব্রেক ক্যান্ডেল হয়, তখন মার্কেট সেটা ড্রপ করে অন্যদিকে চলে যায়, ঠিক আছে? মার্কেট কি করবে তখন মার্কেট ভেবে নেয়, করে নেয়। বাট আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী এন্ট্রি প্লেস করার জন্য ওয়েট করতে হবে যে কনফার্মেশনের জন্য। সো কনফার্মেশন নিব আমরা সাধারণত সবসময় বেশিরভাগ সময় সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স থেকে। এখন সেটা হতে পারে ট্রেন্ড লাইনে বা ট্রায়াঙ্গেল লাইনে, ঠিক আছে? আমরা জ্যামিতিক যেই আকৃতিগুলো দেখতে পাই সাধারণত, সেই একই রকমভাবে কিন্তু মার্কেট ওইভাবেই চলে। কোনো প্রাইস অ্যাকশনে তো যাবেই, প্রাইস অ্যাকশন দিয়ে মার্কেট যখন যাবে তখন জ্যামিতিক যে আকৃতিগুলো সেই আকৃতিগুলো কিন্তু মার্কেট তৈরি করতে করতে যায়, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেন্ড ফলো করেছে মার্কেট, এই ট্রেন্ডের উপরে এত দূর পর্যন্ত মার্কেট যায়নি। এখানে এক মিনিট করে কতগুলো ক্যান্ডেল, ঠিক আছে, কতগুলো ক্যান্ডেল, বাট এই ট্রেন এই লাইনগুলোর এদিক ওদিক কিন্তু যায়নি। যখন এখান থেকে ব্রেক হয়ে গেছে, এই যে এই লাইন থেকে এখানে ব্রেক হয়ে গেছে, এখানে হয়েছে ব্রেকআউট, ঠিক আছে, ব্রেকআউট হয়েছে এখান থেকে। এখন আমরা সাধারণত যখন এন্ট্রি প্লেস করার জন্য ওয়েট করব, দুইটা কনফার্মেশন, মিনিমাম দুইটা কনফার্মেশন নিয়ে আমরা এন্ট্রি প্লেস করব। আন্দাজে কোনো এন্ট্রি প্লেস করব না, আন্দাজে এন্ট্রি প্লেস করলে আমাদের লস হওয়ার চান্স থাকবে। সো দুইটা কনফার্মেশন যখন নেব সেটা non mtg sure short হয়ে যাবে। আর সাপোজ যদি ওটা মিস্টেক হয়, সেটা আমাদের বুঝতে হবে যে আমরা এমটিজি করতে পারবো কিনা, এমটিজি করবো কিনা। দেখেন এখানে আমাদের ট্রেন্ড কিন্তু এই পর্যন্ত মার্কেট আসছে নিয়ে, ঠিক আছে, এখান থেকে শুরু হয়ে এতগুলো ক্যান্ডেল এক মিনিট করে যদি আমরা গুনি অনেক মিনিট হয়ে যাবে, প্রায় ঘন্টাখানিক হয়ে যাবে। তো ঘন্টাখানিক ধরে মার্কেট ট্রেন্ড ফলো করে আসছে। বাট আমরা এখন কি করলাম যে এই ট্রেন্ড আমরা তো এখানে এত দূর, ঠিক আছে, এত দূর আমরা যদি এখান থেকে থাকতাম, এখানে এই যে এখানে যে মার্কেটটা ক্লোজিং দিছে দেখেন, এখানে যে মার্কেট মার্কেট এখানে ক্লোজিং হয়ে এরপরে কিন্তু যে trend line, support trend লাইনের কাছে এসে মার্কেট ক্লোজিং দিচ্ছে। That means এখানে আমরা আপের জন্য এন্ট্রি প্লেস করতে পারতাম, because এটা খুব বেশি দূর থেকে না। সো এখানে মার্কেট ফলো করবে। আরেকটা বিষয়, এখন দেখেন অনেক দূর চলে আসছে মার্কেট, তো এখনই এখানে আমাদের কনফার্মেশন নিয়ে এন্ট্রি প্লেস করার ওয়ে নেই। এখানে আমাদের এই যে এই যে ক্যান্ডেলটা হয়েছে, এই ক্যান্ডেলটা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এখানে যখন মার্কেট ক্লোজিং দিছে, কারণ অনেক দূর পর্যন্ত ট্রেন্ডে চলে আসছে মার্কেট, ফলো করতে করতে রেসপেক্ট করেছে। এখন এখানে আমাদের কনফার্মেশন না নিয়ে এন্ট্রি প্লেস করার সুযোগ নেই, যেহেতু মার্কেট ট্রেন্ড লাইনের কাছেই ক্লোজিং দিছে, এখন আপে যাবে কিনা এজন্য আমাদের কনফার্মেশন নিতে হবে, ঠিক আছে। এখানে কনফার্মেশনের জন্য দেখতে হবে যে নেক্সট ক্যান্ডেল এই ট্রেন্ডকে ব্রেক করে কিনা। যদি ব্রেক আউট হয়ে যায় তো এটা বুঝে নিতে হবে break out candle, that means এখান থেকে মার্কেট এখন ব্রেক হয়ে গেছে। সো এখানেও আমাদের একটা অপরচুনিটি থাকে এন্ট্রি প্লেস করার জন্য, যেহেতু এখানে থাকে না, এখানে কনফার্মেশন আমরা পাইনি, এন্ট্রি নিব না। বাট এখানে যখন ব্রেক হয়ে গেছে তখন আমাদের অনেক চান্স যে মার্কেট এখন যেহেতু ট্রেন্ড অনেকক্ষণ ফলো করেছে, এখন মার্কেট ব্রেকও হয়ে গেছে, সো এখন মার্কেট রিভার্স করবে, অপোজিট সাইডেই যাবে। That means এতক্ষণ ধরে মার্কেট আপের দিকে গেছে, এখন ডাউনের দিকে আসবে, অথবা হায়ার হাই হায়ার লো তৈরি করতে পারে। সো সেটার জন্য এখন আমাদের এখানে আরেকটা কনফার্মেশন নিতে হবে যে যেহেতু এটা ব্রেকআউট হয়ে গেছে, এটা সঠিক ব্রেকআউট কিনা, ঠিক আছে, ফেক ব্রেকআউট কিনা, সেটার জন্য আমাদের মিনিমাম দুইটা ক্যান্ডেল ওয়েট করতে হবে। সো দুইটা ক্যান্ডেল ওয়েট করার পরে এখানে একটা গ্রিন ক্যান্ডেল একটা রেড ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল ওয়েট করার পরে আমরা এখানে বুঝেছি যে না, মার্কেট এটা ফেক ব্রেকআউট না, সত্যিকারের ব্রেকআউট হয়েছে, এখন মার্কেট এটা ডাউনের দিকেই যাবে, ঠিক আছে। সো যখন ডাউনের দিকেই আসবে বুঝতে পারছি, তো আমরা এই ক্যান্ডেলটার এন্ট্রি নিব, এই যে যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেলটার এন্ট্রি নিব, ঠিক আছে। সো একটা ক্যান্ডেল এন্ট্রি নিব, ওয়েট করব, অ্যান্ড তখন এখানে আমরা আরেকটা ট্রেন্ড লাইন ড্র করব। ট্রেন্ড লাইন ড্র করে এই ট্রেন্ড লাইনের এই পাশে মার্কেট যাবে না অনেকক্ষণ, ঠিক আছে, ব্রেক না ব্রেক না হওয়া পর্যন্ত। সো এই যে যে আমরা ট্রেন্ড লাইনটা ড্র করেছি, এখান থেকে আমরা non mtg শিওর শটগুলো নিয়ে প্রফিট বের করতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু আমাদের বেস্ট একটা অপরচুনিটি ট্রেন্ড লাইনে। Trend line trend line follow করলে ট্রেন্ড লাইনই বেশি মার্কেট রেসপেক্ট করে, ঠিক আছে। এই ট্রেন্ড লাইন ফলো করলে আর ফেক ব্রেকআউট বুঝতে পারলে তাহলে মার্কেটে কখনোই লস হবে না, বেশিরভাগ ক্ষেত্রে উইন আসবে, non mtg শিওর শট। এটা কিন্তু সিক্রেট, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো অনেকেই শিখাবে না। সো আমাদের ফেক ব্রেকআউট বোঝার জন্য কি করতে হবে, মিনিমাম যখন ট্রেন্ড লাইন ব্রেক করে মার্কেট নিচে চলে আসবে, ব্রেক হয়ে যাবে, তখন আমাদের মিনিমাম দুইটা ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে যে দুইটা ক্যান্ডেল কি করে। যে এখন দেখা যায় এই এই যে যে ট্রেন্ড লাইনটা, এই ট্রেন্ড লাইন আবার ওইদিকে চলে যাচ্ছে, ঠিক আছে। তো তখন আমাদের বুঝতে হবে যে না, এটা ফেক ব্রেকআউট ছিল, মার্কেট আপেই যাচ্ছে, এটা ফেক ব্রেকআউট ছিল। তখন আমরা আপের জন্য আবার এন্ট্রি নিতে পারি, তখন ওখানে আবার ট্রেন্ড লাইনের লাইনকে রেসপেক্ট করবে মার্কেট আবার। সো আপনারা যখন লাইভে ঢুকবেন, লাইভ মার্কেটে, তখন কিন্তু এরকম অনেক অপরচুনিটি আসবে। সো যদি এগুলো জানা না থাকে এন্ট্রি প্লেস করতে পারবেন না, আন্দাজে এন্ট্রি প্লেস করলে লস হবে। ফেক ব্রেকআউট যদি না বুঝতে পারেন বা সঠিক ব্রেকআউট যদি না বুঝতে পারেন তাহলে এন্ট্রি প্লেস করলে লস হবে। সো আমরা মার্কেটে ঢুকলাম, একটা মার্কেটে ঢুকে তখন এরকম দেখলাম ট্রেন্ড লাইন ড্র করেছি। এখন আমরা এখান থেকে যদি ফেক ব্রেকআউট না ধরতে পারি তাহলে আমরা বুঝবো যে এই দাগ আমাদের আরও এদিকে আছে। সো এখন আমরা এটা আপের জন্য এন্ট্রি নিয়ে নিলাম, যেহেতু এখানে ক্লোজিং হয়েছে। সো আপের জন্য এন্ট্রি নিলে এটা লস হবে। এবার এমটিজি করলেও কিন্তু লস হবে, ঠিক আছে। সো বুঝতে হবে যে ফেক ব্রেকআউট হয়েছে কিনা বা সত্যিকারের ব্রেকআউট কিনা। এটা যদি বুঝতে পারেন, ধরতে পারেন, তাহলে কিন্তু লস হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে, ট্রেন্ড লাইন থেকে। এখানে আমি আরেকটা এখানে একটা চার্ট আছে, এখানে একটা চার্ট আছে। সীমান্ত ভাই বলবেন এই চার্ট চার্টটাকে কি বোঝাচ্ছে এখানে? সীমান্ত ভাই আছেন লাইনে?
কি ভাই আছি।
জি বলেন। এখানে এই চার্টটা চার্টটা আপনি নাম কি জানেন? নাম কি জানেন? এই চার্টটা নোট করেছিলেন?
কোনটা ভাই?
এই যে এখানে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
জি, এখানে এখানে একটা চার্ট আছে, ঠিক আছে। এই চার্টটার নাম বলতে পারবেন কিনা সেটা?
ভাই মনে আসতেছে না।
আচ্ছা দেখেন, আমরা আমরা কিন্তু যখন ক্যান্ডেলস্টিক প্যাটার্নের চার্ট শেখাচ্ছিলাম তখন কিন্তু এই চার্টটা আমাদের আসছিল। সো মার্কেট, এটা কিন্তু রিয়েল মার্কেট, সো রিয়েল মার্কেটেও এই চার্টটা আসছে, ঠিক আছে, এরকম। সো আমি বলেছিলাম যে মার্কেটে, রিয়েল মার্কেটেও পাবেন। এখানে আমাদের যখন এটা সাপোর্টে থাকে, এই যে সাপোর্ট লাইন ড্র করলে বোঝাতে পারবো ভালো করে। দেখেন, হরিজন্টাল লাইন নিতে হবে, এখানে সাপোর্ট ড্র করতে হবে। এখন সাপোর্ট লাইনের কাছ থেকে মার্কেট এই যে দুইটা ক্যান্ডেল, ঠিক আছে, আমরা বলেছিলাম যে সাপোর্ট লাইন থেকে দুইটা ক্যান্ডেল যদি আপের দিকে যায়, that means green candle হয়, অ্যান্ড তারপরে আমরা কনফার্মেশনের জন্য ওয়েট করব।
যে নেক্সট ক্যান্ডেল কি হয়, ঠিক আছে? এটা কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। যদি আপের জন্য হয়, গ্রিন ক্যান্ডেল হয়, তো নেক্সট ক্যান্ডেল আমরা আপের জন্য গ্রিন ক্যান্ডেলের জন্য এন্ট্রি প্লেস করতে পারি, এটা আমাদের অপরচুনিটি ছিল। বাট আরেকটা বিষয় মনে রাখতে হবে, সেটা হলো যে সেটা ট্রেন্ড লাইন বা সাপোর্ট রেজিস্ট্যান্স লাইনকে ব্রেক করতে হবে, তাহলে আমরা এন্ট্রি প্লেস করতে পারবো আপের জন্য। সো মার্কেটে যখনই আমরা ঢুকবো এরকম কিন্তু চার্ট আমরা পেয়ে যাব, যে চার্টগুলো আমরা আগে শিখেছি, ক্যান্ডেলস্টিক প্যাটার্নের যে চার্টগুলো শিখেছি এগুলো কিন্তু পেয়ে যাব, ঠিক আছে? সো এইভাবে করে কিন্তু করতে হবে। তো এখানে দেখেন, এখানে কিন্তু ট্রেন্ড লাইনে রেসপেক্ট করেছে, ট্রেন্ড লাইনকে রেসপেক্ট করেছে, তাহলে এখানে আমাদের দুইটা কনফার্মেশন চলে আসছে, যে এখানে আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্নও একটা কনফার্মেশন চলে আসছে, এটা green candle, next candle up, and এখানে আমাদের ট্রেন্ড লাইনেও কনফার্মেশন দিয়েছে, এটা ট্রেন্ডের দিকে যাচ্ছে, আপের দিকে, অতএব এখানে আপ গ্রিন ক্যান্ডেল। সো এটা hundred percent non M T G sure shot হবে আমরা যখন লাইভে এন্ট্রি প্লেস করব। আর গতকালকে গত গত ক্লাসেও কিন্তু আমি লাইভে ট্রেন্ড লাইনে এন্ট্রি প্লেস করে উইন করে দেখিয়েছি, ঠিক আছে? non mtg sure shot, যে ট্রেন্ড লাইন থেকে কিভাবে এন্ট্রি প্লেস করতে হয়। আমরা দুইটা কনফার্মেশন নিয়ে কিন্তু গতকালকেও এন্ট্রি নিয়েছিলাম গত ক্লাসে। সো জি, এটা ট্রেন্ড লাইন।
জি ভাই।
অ্যান্ড আমরা ট্রায়াঙ্গেল লাইনটাও শিখে নিব, যে ট্রায়াঙ্গেলও অনেক সময় মার্কেটে আমরা যখন ঢুকবো আমাদের অপরচুনিটি যখন ট্রায়াঙ্গেলে মিলে মিলে যাবে তখন আমরা এন্ট্রি প্লেস করলে উইন করতে পারবো, ঠিক আছে? ওয়েট করেন। ওকে, আমরা আমরা লাইভ মার্কেটে ঢুকতাম, বাট আজকে তো রবিবার, তাই না? রবিবারে তো লাইভ মার্কেট খোলা থাকবে না, কিন্তু কোটেক্সে আমরা ঢুকে এন্ট্রি নিতে পারতেছি না, এখান থেকে দেখাতে হবে।
এটা কালার ভিন্ন ভিন্ন থাকবে, আমি কালার দিয়ে দেখাচ্ছি না, জাস্ট ড্র করে নিই। সো।